সবাইকে স্বাগত জানাচ্ছি গণিত সপ্তম শ্রেণীর ক্লাসে। অনুশীলন হচ্ছে চার দশমিক এক। আজকে আমাদের টার্গেট ছিল চার দশমিক এক শেষ করা। লাস্ট ক্লাসে অল্প একটুকের জন্য আমরা শেষ করতে পারিনি, এখন আমরা শেষ করব। সেটা ছাব্বিশ থেকে আঠাশ, তিনটা অঙ্ক বাকি আছে। তো ছাব্বিশ নম্বর অঙ্কটা দিয়ে শুরু করতেছি আজকের এই মুহূর্তের ক্লাসটা। কোয়েশ্চেনটা ফার্স্ট লিখি, A equal A square minus A B plus B square এবং বি সমান এ প্লাস বি হলে এ বি সমান কত? এ বি সমান কত সেটা হচ্ছে কোয়েশ্চেন। তার মানে কি এটা কোনো প্রমাণ বা দেখানোর বিষয় না, এটা হচ্ছে মান নির্ণয়। তাহলে আমরা মান নির্ণয় করব। সমাধান দেওয়া আছে, কি কোয়েশ্চেনে দেওয়া আছে সেটা তোমরা কোয়েশ্চেন দেখে দেখে লিখবা। A equal A square minus A B plus B square এবং বি সমান হচ্ছে এ প্লাস বি। এখন আমরা লিখব, এখন এ বি, এ বি মানে কি এ গুণন B, A B, A B সমান লেখা যাচ্ছে এর মান হচ্ছে A square minus A B plus B square গুণন বি এর মান হচ্ছে এ প্লাস বি। তার মানে হচ্ছে অঙ্কটা গুণ করার মধ্যে পড়তেছে। প্লাস এ দ্বারা টোটালটাকে আমাদের গুণ করতে হবে, হুম প্লাস এ দ্বারা টোটালটাকে গুণ দেব। তাহলে এ গুণন A square minus A B plus B square, okay, plus B দ্বারা টোটালটাকে গুণ দিতে হবে প্লাস বি দ্বারা, তাহলে plus B into A square minus A B plus B square. আমরা যেহেতু চার দশমিক একের একদম লাস্টে এসে গেছি ছাব্বিশ সাতাশ আঠাশ লাস্ট অঙ্কগুলো। অলরেডি তোমরা এইসব গুণের বিষয়ে অনেকটা অ্যাডভান্স হয়েছো, দক্ষ হয়েছো, এই জন্য হিসাব করতে আশা করি কারো সমস্যা হবে না। এ দ্বারা টোটালটাকে গুণ দেবো ধারাবাহিকভাবে। এ গুণন এ স্কোয়ার হচ্ছে এ কিউব, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার বি, প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার বি হবে, প্লাসে মাইনাসে মাইনাস কি হবে এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ারকে বি দ্বারা গুণ কি হয় বি কিউব হয়। তাই এখন দেখো এ স্কোয়ার বি, এখানে আসছে কি এ স্কোয়ার বি আছে, এটা মাইনাস হলো এটা প্লাস হলো কি যাবে কাটা পড়বে। এ বি স্কোয়ার এখানে হচ্ছে এ বি স্কোয়ার, বাট এটা প্লাস হলো এটা মাইনাস হলো কাটা যাবে। তাহলে কি থাকতেছে A cube plus B cube, যেহেতু এটার এ বি এর মান কত মান নির্ণয় বলছে, সুতরাং তোমরা ডিরেক্ট এটা কি দিবা আনসার দিবা, মান মান এসে হচ্ছে এটা। তাহলে আনসারটা কি হলো? আনসারটা হলো A cube plus B cube. এই হচ্ছে আমাদের ছাব্বিশ নং অঙ্ক। তারপরে আসবে সাতাশ। সাতাশ কোয়েশ্চেনটা হচ্ছে দেখাও যে দেখাও যে কি দেখাবা A plus one into A minus one into square plus one সমান দেখাইতে হবে A to the power four minus one. ঠিক আছে, হুম তাহলে তোমরা কিভাবে দেখাইবা? এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড ধরতে পারি। আমরা কি লিখতে পারি এল এইচ এস, এটার অর্থ কি এল তে লেফট, এইচ তে হ্যান্ড, হুম লেফট মানে কি বাম, হ্যান্ড মানে হাত, সাইড পক্ষ।
ঠিক আছে, পক্ষ সাইড মানে পক্ষ, এটা মানে কি বাম পক্ষ। যেহেতু আমরা একটু স্ট্যান্ডার্ডিটি চাইতেছি, আমরা বাংলায় না লিখে আমরা এল এইচ এস এব্রিভিয়েশন সংক্ষিপ্ত রূপে আমরা এটা লিখতে লিখবো আর কি, স্ট্যান্ডার্ড হবে অঙ্কটা এল এইচ এস। ঠিক আছে, এটা এক্সট্রা অংশ তোমাদের বোঝানোর জন্য দেখাইলাম। তাহলে বাম পক্ষ লিখলেও হবে, এল এইচ এস লিখলেও হবে। আমি লিখলাম এল এইচ এস বা বাম পক্ষ কি কথা। বাম পক্ষে কি আছে দেখে দেখে লিখবো। ফাইন, আমাদের দেখে দেখে লেখা শেষ। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো এদের মধ্যে গুণ সম্পর্ক, গুণ করলেই হ্যাঁ আর এইচ এস মানে রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষটা আসবে, এটা তো পাওয়ার ফোর মাইনাস ওয়ান সেটা আসবে। গুণটা সঠিকভাবে করতে হবে। আমরা এই আর দ্বারা টোটালটাকে গুণ দিই, এ গুণন A minus one plus one দ্বারা এই টোটালটাকে গুণ দিই, plus one into A minus one, আর এটাকে একটু কি করবো গুণ লিখবো, এ দ্বারা গুণ করো। আমরা কি করছি, এই এ দ্বারা টোটালটাকে গুণ দিছি, এই প্লাসের প্লাস, এই ওয়ান দ্বারা এই টোটালটাকে গুণ দিছি, স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এ প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর এ গুণ দিলে এ হয়, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ দিলে ওয়ান হয়, এটা ব্র্যাকেটে রাখতে পারো। স্কোয়ার প্লাস ওয়ান হিসাব করলে কি আসতেছে দেখো, এটা হচ্ছে মাইনাস আর এটা প্লাসে কাটা যাবে, square minus one square plus one. তোমরা কিন্তু আবার জানো A plus B into A minus B হচ্ছে A square minus B square, সেটা অনেকে ডিরেক্ট লিখে ফেলতে পারো, কিন্তু এইসব অঙ্কের মধ্যে তারা এই গুণটা এইভাবে চাইতেছে, তুমি গুণ করে দেখাইবা, ডিরেক্ট সূত্রের মাধ্যমে লিখবা না এটা। এখানে আবার গুণ সম্পর্ক, আমরা কি লিখবো এখানে, এই এস স্কোয়ার দ্বারা টোটালটাকে গুণ দিই, এস স্কোয়ারকে টোটালটাকে গুণ দিলে কি হয় স্কোয়ার প্লাস ওয়ান, এই মাইনাস ওয়ান দ্বারা এই টোটালটাকে গুণ দিতে হবে, minus one into square plus one, কি আসবে হুম স্কোয়ার আর স্কোয়ার গুণ দিলে হয় A to the power four, one R square গুণ দিলে প্লাসে প্লাসে প্লাস চিহ্নটাকে দিয়ে দিই, স্কোয়ার আর ওয়ান গুণ দিলে স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর স্কোয়ার গুণ দিলে কি হয়? স্কোয়ার হবে। প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ দিলে ওয়ান হয়। এই plus square minus square নিশ্চয়ই বুঝতেছো কাটা হবে। এটা কি হবে? A to the power four minus one. আমাদের রাইট হ্যান্ড সাইডে কি সেটা আছে? এটাই তো দেখাইতে বলতেছে। সুতরাং আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি, রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে, লাস্ট লাইনটা তোমরা কি লিখবা? অতএব নিচে নিচে লিখে ফেলবা, যেহেতু আমার জায়গা নেই একটু সাইডে লিখছি। হ্যাঁ, left hand side equal right hand side. দেখানোর কথা বলতেছে, দেখানো মানে কি? দেখানো হচ্ছে শো মানে দেখানো, দেখানো। আর শোড মানে কি? নিশ্চয়ই বুঝতে বুঝতেছি, ইডি যুক্ত হয়, এটা পাস্টে হয়ে গেছে, present form, past form, past participle form, তোমরা জানো ইংলিশের ক্ষেত্রে সেটা হয়। শোড হচ্ছে দেখানো হলেও, দেখানো হলো, দেখানো হলো। তো দেখানো হলো অলরেডি। কেন এটা আমরা শোড লিখবো? কারণ অলরেডি আমরা অঙ্কটা দেখাই ফেলছি, অতীত হয়ে গেছে, এই জন্য এটা দেখানো হলোর পরিবর্তে আমরা লিখবো, ইংলিশে লিখবো showed, S H O W E D, showed, দেখানো হলো। এই হচ্ছে এটার আনসার। চার দশমিক একের অনুশীলনীর আজকের দিনের লাস্ট অঙ্ক এবং অনুশীলনীরও লাস্ট অঙ্ক, সেটা আমরা আঠাশ নম্বর অঙ্কটা করবো এখন। আঠাশ, টোয়েন্টি এইট, লাস্ট অঙ্ক আজকের দিনের। কোয়েশ্চেনটা দেখে দেখে লিখতে হবে। এটা এটা কি করতে বলছে? দেখাও যে আগের মতোই x plus y into x minus y into x square plus y square equal x to the power four minus y to the power four। এটা তুমি দেখাইবা।
আগের নিয়মে অঙ্কের ক্ষেত্রে ফাউন্ডেশনটা, বেসমেন্টটা যদি ভালো থাকে, বেসিকটা ভালো থাকে, তাহলে সব অঙ্ক কোনো ব্যাপার না, একটা অঙ্ক বুঝলে অনেক অঙ্কই পারা যায়। আগের মধ্যে আমরা লিখব left hand side equal left hand side, যেহেতু লিখছো লেফট হ্যান্ড সাইডে দেখে দেখে তুলে ফেলো, তুলতে গিয়ে কোনো ভুল করা যাবে না। ওকে, এই এক্স দ্বারা কি করবো, আগের মতো গুণ দিয়ে দিব এক্স মাইনাস ওয়াই, এই প্লাস ওয়াই দ্বারা এই টোটালটাকে আবার গুণ দিতে হবে, ঠিক আছে। এটার থেকে আমরা এটা পাইলাম, এটা হুবহু লিখবো, গুণ সম্পর্কে দেখাবো। তাহলে তাহলে গুণ সম্পর্কে যেহেতু থাকবে, গুণ করি, এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে।
একটা লাইন বুঝিলা হইতো মানুষ।
আচ্ছা, তাহলে গুণ কমপ্লিট হইল x square plus Y square. তাহলে এটা আর এটা কাটা যেত, দুটো বিপরীত, এটা মাইনাস হলো এটা প্লাস হলো। এখানে এই মুহূর্তে কি আসতেছে, x square minus Y square, তাহলে x square plus Y square এটা আসলো। তো এদের মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক করো, গুণ দাও, x square into x square plus Y square minus, তাহলে এক্স স্কোয়ার দ্বারা তো পুরোটাকে গুণ দিয়ে দেখাইলাম, এই মাইনাস এই মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এই পুরোটাকে কি করব, গুণ করব, করো গুণ। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ দিলে কি হয়, x to the power four, প্লাসে প্লাসে plus x square Y square, প্লাসে মাইনাসে minus x square Y square, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ দিলে Y to the power four হয়। এটা প্লাস হলে এটা মাইনাস হলে সমান জিনিস থাকলে কি হয়ে যাবে, পরটা দুইটা সমান, এই জন্য কাটা। কি আসতেছে, x to the power four, এই মাইনাসের এই minus Y to the power four. তাহলে কি রাইট হ্যান্ড সাইড আসছে, এটা তো লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, আমাদের ডান পক্ষ এসে গেছে, সুতরাং অঙ্ক মিলে গেছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লাস্ট লাইন ফিনিশিং লাইন নিচে নিচে লিখবা left hand side equal right hand side. দেখাইতে বলছে ইংলিশে লিখলে কি লিখবা, শো লিখবা না শোড লিখবা, অবশ্যই শোড লিখবা, S H O W E D showed.
এই হলো আঠাশ নম্বর অঙ্ক। তাহলে অঙ্কগুলো খুব সহজ ছিল। চার দশমিক এক বীজগণিত করতে কম সময় লাগে পাটিগণিতের তুলনায়। অঙ্কগুলো অনেক সহজ, একটু মনোযোগ দিয়ে প্লাস মাইনাসের যেন ভুল না হয় সেগুলো দেখতে হবে। আমি কি করলাম, চার দশমিক একের সবগুলো অঙ্ক এক থেকে আঠাশ পর্যন্ত অঙ্ক আমার ভিডিওগুলোর মধ্যে চারটা ভিডিওর মাধ্যমে এই এক থেকে আঠাশ নম্বর অঙ্ক সমাপ্ত করলাম। উদাহরণগুলো যেগুলো আছে, উদাহরণগুলোর ক্ষেত্রে অনুশীলনী অঙ্ক পারলে উদাহরণ অঙ্ক পারা যায়, আর উদাহরণ অঙ্ক বলতে অনুশীলনীর অঙ্ক পারা যায়। তোমরা কি করবা, উদাহরণ অঙ্কগুলা নিজেরা করবা। তাহলে ধন্যবাদ সকলকে, গুড নাইট।